মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল ইজ্জাত আপনাকে আমাকে সুস্থ রেখে মায়া করে দয়া করে আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসার এবং বসার, কিছু শোনা এবং বলার তৌফিক দান করেছে। ওই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া জ্ঞাপন করি ওই মহান রব্বুল আলামিনের দরবারে যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এমন একজন নবীজির উম্মত করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, যে নবীজির উম্মত হওয়ার জন্য হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করেছেন। বলেন না সুবহানাল্লাহ। যেই নবীর জন্য এত এত অসংখ্য অগণিত নবীরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করেছেন, ওই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে মায়া কইরা দয়া কইরা বিনা দরখাস্তে ওই আখিরি পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা নূরুন আলা নূর নবীর উম্মত করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। ওই নবীর উম্মত হয়ে ওই নবীকে পেয়ে আমরা শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ।